খুব শীত পড়ছে, খুব শীত পড়ছে। এই চলো এক কাপ চা খেয়ে আসি, খুব শীত লাগতেছে।
না, চা খেলে আমি কালো হয়ে যাব।
ও বাবা কি ঢং, বিয়ের পরে তো তোমার রক্ত খাচ্ছ, কই লাল তো হও না।
কি বললে তুমি?
तुम्हारे साथ रह रह के मुझे तो नौकरानी बना दिया।
अरे पूरे घर के बर्तन मैं मांजता, झाड़ू में लगाता, पूरी घर की सफाई मैं करता, तो तू नौकरानी कैसे बनी?
तो नौकर की बीवी नौकरानी हुई ना। तुम्हारे
বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
শুনছো, আমি একটু পার্লারে যাচ্ছি, আসতে লেট হবে।
এই শোনো শোনো শোনো, তুমি যা সুন্দর দেখতে, তুমি আর পার্লারে যাচ্ছ কেন?
সত্যি আমি ন্যাচারালি সুন্দর।
হ্যাঁ গো, তুমি খুব সুন্দর, পেতনিরাও দেহে কয় দেখো আমার দিদি যাচ্ছে।
যেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন 12 আনবো না 13?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
শোনো।
হ্যাঁ বলো, আমি কানা না, শুনতেছি।
আচ্ছা বিয়ের আগে তো আমি অনেক কথা বলতাম, তার ভিতরে কোন কথাটা সত্য হয়েছে বলো তো?
আরে ওই কথাটা যেটা তুমি সবসময় বলতা।
কোন কথা?
ওই যে আমি তোমার যোগ্য নই।
তোমার কি কোনো কাজ বাজ নাই? সারাদিন আমার কানে গোড়ায় মশার মতন ভ্যান ভ্যান করতে থাও।
আজকে থেকে তুমি আর আমার কথাই শুনতে পারবে না।
বাহ খুব ভালো, কেন বুবা হবা নাকি?
আমি বুবা হব না, গরম শিক তোমার কানের মধ্যে ঢুকায় তোমার কানে কালা করে ফেলবো।
জানো আমি যদি মারা যাই তুমি কি করবে?
তুমি মরে গেলে আমি তো পাগল হয়ে যাব।
আর একটা বিয়ে করবে না তো?
পাগল হয়ে গেলে তো মানুষ অনেক কিছুই করে।
পা তো খুব ব্যথা, তুমি না বেড়ে খেয়ে নাও ভাত।
এ বাবা, আমি ভাবলাম তোমায় নিয়ে সিনেমা যাবো, তাহলে এবার কি হবে?
সিনেমা?
হ্যাঁ।
আমি তো মজা করছিলাম তোমার সাথে।
আমিও মজা করছিলাম, ভাত দে।
ঠাকুরপো আমার একটা কাজ করে দাও না।
তোমার কাজ আমি করে দেবো নি।
কেন?
তোমার বোনের নাম্বার চেয়েছিলাম, তুমি দিয়েছো?
আমার বোন না ভালো নয়।
আমি একটা কথা বলবো?
বলো।
আমিও ভালো নয়।
কি?
হ্যাঁ, কাউকে বলবে নি।
আরে ভাবি, শুনলাম ভাই নাকি আইসিইউতে, কি হয়েছিল?
সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে প্রপোজ করে, do you marry me again Rumpa?
আরে ভাবি, আজ প্রপোজ ডে, প্রপোজ তো করবে, তার জন্য আইসিইউতে কেন ভর্তি হবে?
আরে ভাই, আমার নাম রুম্পা না টুম্পা।
তাই এত টাকা খরচা করে কয়ালো না, মশা তো কথা শোনে না, খালি কানের ধারে ব্যান ব্যান করে।
5 টাকা কইলে মশা কথা শুনতো। হ্যাঁ, এত টাকা খরচ করে বউ বলি বউই কথা শুনে না, খালি কানের কাছে ব্যান ব্যান করে।
কি কি করে?
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি জান।
হ্যাপি অ্যানিভার্সারি সোনা।
আগের ম্যারেজ ডেতে সিঙ্গাপুর নিয়ে গেছিলে, এবার কোথায় নিয়ে যাবা?
এবার তোমাকে আফ্রিকার জঙ্গল দেখাতে নিয়ে যাব।
আর সামনের ম্যারেজ ডেতে কোথায় নিয়ে যাবা?
আফ্রিকার জঙ্গল থেকে ফিরাই নিয়ে আসবো।
Bye bye, tata.
Hello Google.
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
বউয়ের হাত পা টেপা খেদমত না ভালোবাসা?
যদি নিজের বউ হয় তাইলে খেদমত, অন্যের বউ হলে ভালোবাসা।